তো বন্ধুরা দেখো, ওই যে কিউট ভাস্তা, ওরই আজকে অন্নপ্রাশন, ভাসুরের ছেলে। কার কোলে রয়েছে? হ্যাঁ, পিসির কোলে রয়েছে। আর এইখানে যারা রয়েছে আমার বাপের বাড়ির এইখানে, তাই জন্য ভিডিওটা বানাচ্ছি। আর টোপরটা যে পরিয়ে দিল ওটা কিন্তু ভাইস্তার মামা, ছোট্ট মামা, কেমন? তো ব্লগ ভিডিও আর আমি বানাতে পারছি না, রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তাই জন্য আর ব্লগ ভিডিও বানাতে পারছি না। তোমরা কমেন্ট করে যদি জানাও তাহলে বানাবো, আর নাহলে বানাবো না। ছোট্ট মিনি ব্লগের মতন বানাবো, ওগুলাই তোমরা দেখো, কেমন? কি আর করবো বলো। জয় বাবা লোকনাথ। বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। আজকে সোমবার, সকাল সকাল সম্পূর্ণ কাজ বাজ করে পুজোটা আমি দিয়ে দিয়েছি। তো পুজো সম্পূর্ণ হলো, এখন আমি যাই রান্নাঘরে। রান্নাঘরে বলতে রান্না তো করতে হবে, তারপর খেতে হবে, তাই না? তো চলো রান্না বান্নাটা করি। দেখো আমি এখন এই নাইটিটা চেঞ্জ করব, করে রান্নাটা করব। রান্না করে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো সিম্পল রান্না করব, বেশি কিছু বানাবো না, ডাল আর আলু ভাজা বানাবো। আর অন্নপ্রাশনে যেতে হবে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ রয়েছে।
তো বন্ধুরা আমার সম্পূর্ণ কাজ বাজ করে পুজো টুজো দিয়ে, আর তো জানো আজকে সোমবার কত কাজ থাকে, তাই জন্য কিন্তু অনেক কাজ করতে হলো। তার সম্পূর্ণ কাজ বাজ করে দেখো রান্না করলাম ডাল আর আলু ভাজা, সিম্পল রান্না, ব্যাস এরকমই। তো খেয়ে নিই, তারপর দেখা হবে।
তো বন্ধুরা দেখো আমি রেডি, জল ভরতে যাচ্ছি। তো অন্নপ্রাশন বাড়ির জল ভরা যাই। তো আমি একা একাই ভিডিও করছি, অন্নপ্রাশনে যাচ্ছি, কেউ নেই সামনে, কেন নেই, কিসের জন্য নেই সে তো তোমরা জানো, তাই জন্য নেই। তো যতটুকু পারি চেষ্টা করব তোমাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করতে। তো তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর সুতি শাড়িই পরেছি, খুব গরম তো তাই।
বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে জল ভরতে যাচ্ছি। তো অবদান দিদিভাইয়ের মানে বাড়ির ওই যে ছোট্ট ভাসুরের ছেলেটা হয়েছে, তো ওর আজকে 6 মাস পূর্ণ হলো। তো আজকে মানে অন্নপ্রাশন, মুখে ভাত, তো ওখানেই যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আর ব্যান্ড পার্টি ট্যান্ড পার্টি কোনো কিছু শেয়ার করবো না, কারণ বুঝতেই পারছো আগে এই নিয়ে তো আমি ভিডিও করেছি আর তোমাদের সঙ্গে কথাও বলেছি, তাই জন্য কিন্তু ভিডিও করছি না। তো আমি একা একাই করছি। তো ওরা সামনে চলে গেছে, ব্যান্ড পার্টি এখন বন্ধ আছে, তাই জন্য কথাটা বলে নিচ্ছি, পরে দেখা হবে।
বন্ধুরা দেখো টোপর পরে দুটো ছবি নিচ্ছি। আর বন্ধুরা কেন বলেছি ব্লগ ভিডিও আর বানাবো না, কারণ ব্লগ ভিডিও আপলোড দিতে অনেকটাই নেট লাগে, আর জানো নেট প্যাক অনেকটাই বাড়িয়ে দিয়েছে, তাই জন্য লাইভে আসবো।
তো বন্ধুরা দেখো এই যে টুপর পরে নিয়েছি ভাসুরের ছেলের, কেমন? তো দেখো কেমন লাগছে। তো পুরোপুরি ভিডিও বানাচ্ছি না, কারণ তো জানো আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছি যে পুরোপুরি ভিডিওটা বানাবো না, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য। কেমন? ও মা পড়ে যাচ্ছে, তো তাই জন্য কিন্তু পুরোপুরি ভিডিওটা বানাইনি, বুঝতে পারলে, সবাইকে দেখাইনি, একটাই কারণ। তো আগে তো আমি তোমাদেরকে বলেইছি, তাই না? তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে কিছু কাজ বাজ বাকি রয়েছে, তো খাওয়া দাওয়া চলছে। অন্নপ্রাশন বাড়ি, দুপুরবেলারই খাওয়া দাওয়াটা দুপুরবেলাই করেছে, তো রাত্রেও হয়ে যাবে। তো আমি তো আর খাবো না আজকে সোমবার, তোমরা তো জানো সোমবারে ওই যে বাবা লোকনাথের বার করি, তো প্রতি সোমবার করে নিরামিষ খাই। এত পরিশ্রম করে কাজ বাজগুলো করলাম আজকে অনেকটাই, মানে কী আর করবো, অনেকটাই পরিশ্রম হয়েছে। সকালবেলা কারিগর চলে আসে, কারিগরকে কাজ টাজ মেপে দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে যেতে হয় দুপুরিতে রেডি সেডি করে দিতে হয়। তারপর এদিকে সম্পূর্ণ কিছু ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়, কারণ রবিবারে তো বিড়ি জমা থাকে, তার জন্য তো রবিবারে কোনো কাজ বাজ করতে পারি না, আস্তে আস্তে 9টা 10টা বেজে যায়। তার জন্য কিন্তু কাজগুলো আমি প্রতি মানে সোমবারেই আমার খুব চাপ হয়ে যায়, বুঝতে পারলে। তো খুব কষ্টসিষ্ট করে কিন্তু কাজ বাজগুলো করে তারপর কিন্তু রান্নাবাড়ি করি, মানে আগে পুজোটা দিই তারপর রান্না করি। তো রান্না বান্না করেছি আজকে, কি রান্না করেছি, ডাল আর আলু ভাজা, এরকমই করেছি আজকে। তো সবাই ছেলে মেয়ে তোমাদের দাদাভাই সবাই তো ওই অনুষ্ঠান বাড়িতেই খাবে, তো ওদের কথা বলে লাভ নেই, ওরা ছেলে মানুষ বাচ্চা মানুষ, ওরা তো খাবেই, শুধু আমি খাবো না, কারণ আমি বারটা আমিই করেছি, তো আমি নিরামিষই খাবো, কেমন। তো এখন আমার কিছু কাজ বলতে আমার গরু রয়েছে, গরু নিয়ে আসবো যায়, আর ছাগল রয়েছে, ছাগলকে অল্প ঘাস দিব। আর এদিকে দেখো ছাগলের বাচ্চা দেখো কি করছে, আমাকে বলছে যে বসো আমি কোলে উঠবো, বুঝতে পারলে। তো এই যে দেখো, তো মানে বাচ্চাগুলো না খুব শেয়ানা, মানে বসে পড়লেই হলো, মানে লাফালাফি ঝাপাঝাপি করতে থাকে। তোমাদের সঙ্গে তো শেয়ারই করেছি, দেখো কি করছে, ওই দেখো কাপড় ধরে টানছে। তো যাই হোক, তোমরা অল্প কষ্ট করে কষ্টসিষ্ট করে দেখে নিও ভিডিওটা। আর কি বলতো, মানে অল্প অল্প করে করেছি, যেখানে লোকজন নেই, মানে খুব অল্প করে করেছি, যে অপরিচিত মানে পরিচিত যারা আছে ওরা আছে শুধু। আর মানে অনেকেই আছে ক্যামেরার সামনে আসতে চায় না, মানে বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি। তো অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য কিন্তু আমি ব্লগ ভিডিও অনেক কটাই আমি ডিলিট করে দিয়েছি, তাই জন্য কিন্তু আমার চ্যানেলটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো তাই জন্য কিন্তু আমি সবাইকে আমি নেইনি ব্লগে। তো আশেপাশে আমি ভিডিও অনুষ্ঠান বাড়িতে বানাবো না, অল্প অল্প বানাবো, যারা পরিচিত আছে, যারা ক্যামেরার সামনে আসতে চায় তাদেরকেই নিয়েই বানাবো, বুঝতে পারলে? তো এতটুকুই বলার ছিল। মানে কোনো একটা ভিডিও বানানোর জন্য ব্লগ ভিডিও, আমার তো জানোই সবারই এরকম, কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেলে একটা ভিডিও বানানো, ব্লগ ভিডিও বানানো, এটাই তো কাজ, তাই না? ইচ্ছা করে শুধু ভিডিও বানাই ভিডিও বানাই, এরকমই হয়ে থাকে। তো যাই হোক, অবদান দিদি ভাইয়ের দেওরের ছেলে, মানে অবদান দিদিভাই তো জানো, ওরা আমার বর আর ও অবদান দিদিভাইয়ের বর, ওরা মামাতো পিসাতো ভাই, বুঝতে পারলে? তো ওদের বাড়িতে ভিডিও করা যেত, যেতে হতো, মানে করা যেত, কিন্তু করিনি, কারণ আশেপাশে অনেক লোকই রয়েছে, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। তারপর আমাকে ভিডিও ডিলিট করে দিতে হয়, তাতে আমার চ্যানেলে অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি কী কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, আমার বাপের বাড়ি এইখানে সবাই এই টেবিলে রয়েছে, তাই জন্য কিন্তু খাওয়ার ভিডিওটা বানাচ্ছি, না হলে হয়তো বানাতাম না। আর যে বাড়িতে অনুষ্ঠান, এই যাটার বাড়িও আমার বাপের বাড়ি এইখানেই, তো একই জায়গার লোক, তাই জন্য ভিডিওটা, খাওয়ার ভিডিওটা বানাচ্ছি। সঙ্গে ঠাকুমাও রয়েছে, আর আমি তো নিরামিষ খাচ্ছি সোমবার, তাই জন্য আমি আর খাচ্ছি না। আর এটাই লাস্ট ভিডিও, মানে ব্লগ ভিডিও। আমি আর ব্লগ ভিডিও বানাবো না, কারণ ব্লগ ভিডিও দিতে অনেকটা নেট লাগে, আর নেট রিচার্জ তো বাড়িয়ে দিয়েছে, এত নেট রিচার্জ করতেও পারবো না, আর লম্বা ভিডিও বানাতেও পারবো না। তারপরেও তোমরা কমেন্ট করে যদি জানাও তাহলে আমি বানাবো, না হলে আর বানাবো না, মিনি ব্লগের মতন বানাবো। আর এটা কিন্তু একটা জাম্বু হয়। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বন্ধুরা।